আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি যাচ্ছি সিলেটের অন্যতম একটি উপজেলা ছাতক। শুনেছি ছাতক উপজেলার বাঁশতলায় নাকি অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, তাই তো আমি আর এমদাদুল ভাই সকাল সকাল ফজরের নামাজটা পড়েই রওনা হয়ে গেলাম রাইডের উদ্দেশ্যে। আজকের রাইডটি স্টার্ট হবে সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ হতে। ইতিমধ্যে এখানে অনেক রাইডার এসে উপস্থিত হয়েছেন,
মাইন ভাই না ইয়া
পুরা আমার হান্দাতে ইয়া তাপছে। এখন দেখি কি লয়।
আরও দু একজন রাইডার চলে আসবে এখনই। আসার সাথে সাথে আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়ে যাব। সো এখন সাতটা বেজে গেছে, আমরা এখন আমাদের রাইডটি শুরু করলাম। এই মুহূর্তে আমরা শহরের শান্ত কোলাহল ছেড়ে চলে যাচ্ছি গ্রামের উদ্দেশ্যে। ভোরের আলো উঁকি দেওয়ার সাথে সাথে আবারও কুয়াশার চাদরে ঢেকে গেল। এখন আমরা সেই কুয়াশার মধ্যে সাইকেল চালাচ্ছি। এই মুহূর্তে সিলেট শহর অঞ্চলের একদম বাইরে চলে আসলাম। এখানে আসার পর দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে কুয়াশা, আর সেই কুয়াশার কারণে গ্লাসে বারবার পানি জমে যাচ্ছিল, বারবার পানি মুছতে হচ্ছে আমাকে। যতই সামনে এগোচ্ছি ততই কুয়াশার পরিমাণ বাড়ছে, আপনারা ক্যামেরাতে ইতিমধ্যে দেখতেই পারছেন। এখন হচ্ছে আমাদের হালকা একটা বিরতি। বিরতির পর আবারও রওনা হব আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। বিরতির পর আবারও আমরা সারিবদ্ধভাবে চলতে শুরু করলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। এই মুহূর্তে দিনের প্রায় সাড়ে বারোটা বাজে, আর এখনই মাত্র আমরা দিনের সূর্যের দেখা পেলাম। এখনই আমাদের রাইডের একটি বিপত্তি ঘটলো, একজনের সাইকেলের চাকা লিক হয়ে গেছে। সো এটা রিপেয়ার চলছে এখন।
আহা হা, ये क्या हुआ? আমি একটু ফোন
ये साइकिल का टायर और ट्यूब लीक हो गया।
মানে
সাইকেল ঠিক করার পর আবার চলতে শুরু করলাম আমাদের গন্তব্যের পথে। আমরা মোটামুটি এখন কাছাকাছি চলে আসছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের জায়গাতে পৌঁছে যাব। শুক্রবার জুমার দিন, আজকে এখন সাড়ে বারোটা হয়ে গেছে, মসজিদে খুতবা চলমান, আর আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার স্ক্রিনে ভারতের চেরাপুঞ্জির উঁচু উঁচু পাহাড় দেখা যাচ্ছে। এগুলো অনেক উঁচু উঁচু পাহাড়। ভারত মেঘালয়ের একদম কাছাকাছি এটাই একটা জায়গা। এই জায়গাটার লোকেশন হচ্ছে ছাতক বাশতলা। এখানে আসলে আপনারা চেরাপুঞ্জি বা মেঘালয়ের ভিউটা কিছু পাবেন। বাঁশতলার এই জায়গাটিতে মূলত একটি বড় শহীদ মিনার রয়েছে, আর আমরা সেই শহীদ মিনারকে কেন্দ্র করেই আজকে চলে আসলাম এখানে। শহীদ মিনার ছাড়াও এখানে রয়েছে সুন্দর বড় একটি সুইচ গেট, যা মেঘালয় বা চেরাপুঞ্জির পাহাড়ের থেকে নেমে আসা পানিগুলোকে কন্ট্রোল করে। তো এখানে বর্ডার এলাকা হওয়ার কারণে এখানে সিমের নেটওয়ার্ক পাচ্ছিল না, তাই মাহিন ভাই বারবার চেষ্টা করছিলেন সিমের নেটওয়ার্ক যেন কোনোভাবে পাওয়া যায়।
পাইছে এ নেট পাইছে, খুশি রে আইস পুরা কানেকশন হইছে, ফোন পুরা ডাইরেক্ট কানেকশন।
ভাই, নেট পাইছে, আসলে পাইছে নেট। না বাইরে।